পৃথিবী ১ সেকেন্ডের জন্য ঘোরা বন্ধ হলে ঘটবে মহাপ্রলয়। ২৪ ঘন্টায় একদিন। এই সময়টাতে পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে পুরো চক্কর দেয়। এইভাবে নিজের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে পৃথিবী সূর্যের চারিদিকে ৩৬৫ দিনে একবার পাক খেয়ে আসে। কিন্তু পৃথিবী যদি হুট করেই থমকে যায় কিংবা ঘোরা বন্ধ করে দেয়, তাহলে কি হবে? পৃথিবী ঘুরে বলেই কিন্তু ২৪ ঘন্টাতে দিন-রাত হয়। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে দিন-রাত বলে আর কিছু থাকবে না, সূর্যোদয়-সূর্যাস্ত হবে না, আর সেই সঙ্গে ঘটবে একের পর এক দুর্যোগ। বিষুবরেখা অঞ্চলে পৃথিবী ঘন্টায় প্রায় ১,০০০ মাইল বেগে পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষরেখার চারিদিকে ঘুরছে। এ অবস্থায় যদি থেমে যায় তাহলে মহাপ্রলয় ঘটে যাবে। হঠাৎ করে ঘূর্ণন বন্ধ হয়ে গেলে মানুষ, পশু পাখি, ঘরবাড়ি, নদী, সমুদ্র, পাহাড়, পর্বত সবকিছু পর্যন্ত মহাশূন্যে পূর্ব দিকে ছিটকে পড়বে, ঘরবাড়ি ভেঙে পড়বে। শুধু কি তাই, বাস বা গাড়ি চলতে চলতে দুম করে ব্রেক কষে দাঁড়িয়ে পড়লে যেমন মানুষজন সামনের দিকে ছিটকে পড়ে, ঠিক তেমনই পৃথিবী ঘোরা বন্ধ করলে পৃথিবী পৃষ্ঠের উপরে যা কিছু আছে সবই ছিটকে মহাশূন্যে চলে যাবে। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর এই ঘূর্ণনের জন্যই অভিকর্ষজ বল, মাধ্যাকর্ষণ শক্তির জন্ম হচ্ছে। কাজেই ঘোরা বন্ধ হলে মাধ্যাকর্ষণ কাজ করা বন্ধ করে দেবে। কোনো প্রাণী বা জড়বস্তু তখন পৃথিবী পৃষ্ঠের ওপর টিকে থাকতে পারবে না। বিপরীতমুখী শক্তি তৈরি হবে যা সবকিছুকে ওলটপালট করে ছিটকে বাইরে ফেলবে। সেই সঙ্গে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বইতে থাকবে। বাতাসের বেগ ও গতিপথও পৃথিবীর ঘূর্ণনের উপরেই নির্ভর করে। পৃথিবী ঘুরছে বলেই বাতাস সব জায়গায় সমানভাবে প্রবাহিত হচ্ছে। কাজেই ঘোরা ১ সেকেন্ডের জন্য বন্ধ হলে প্রচণ্ড গতির বাতাস থমকে গিয়ে একই জায়গায় ঘুরপাক খেতে থাকবে। হাজার হাজার হারিকেনের মতো প্রলয়ঙ্কর ঝড় বইতে শুরু করবে। প্রাণের অস্তিত্ব পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। পৃথিবী যদি চিরতরে তার ঘূর্ণন থামিয়ে দেয়, তাহলে পৃথিবীতে দিন-রাত হওয়া বন্ধ হয়ে যাবে। পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে থাকবে সেখানে হু হু করে বেড়ে যাবে তাপমাত্রা, আর যে দিকটা সূর্যের বিপরীতে থাকবে সেদিকে নেমে আসবে হিম শীতলতা। সেই সঙ্গে জোয়ার ভাটা বন্ধ হয়ে যাবে। চাঁদের সঙ্গে পৃথিবীর এই আত্মিক টান ঘূর্ণনের উপরেই নির্ভরশীল। তবে mohakash বিজ্ঞানীরা বলছেন, কৌণিক ভরবেগের নিত্যতার সূত্র অনুযায়ী পৃথিবীর ঘূর্ণন প্রক্রিয়া থামার কোনো কারণ নেই। আরও হাজার হাজার কোটি বছর ধরে এই প্রক্রিয়া চলবে।